Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের থিওরি অফ নাম্বার এই বইটির চ্যাপ্টার 1-এর একটি গুরুত্বপূর্ণ থিওরাম, থিওরাম নাম্বার 33, যেখানে বলা হয়েছে এন এর মান যদি 2-এর থেকে বড় হয় তাহলে সেই সকল পূর্ণ সংখ্যার জন্য পাই এন যুগ্ম হবে। এটাকে অয়লার পাই ফাংশনও বলে, ঠিক আছে? তো আমরা এই অয়লার পাই ফাংশনটা নিয়ে কিন্তু আমাদের যে বেসিক ক্লাসটা আছে বিভাজ্যতার উপর, সেখানে আলোচনা করেছি। তোমরা এই চ্যাপ্টারের যে কোনো ম্যাথ করার আগে বেসিক ক্লাসটাকে ক্লিয়ার করে নেবে। তো আমরা অঙ্কে চলে যাই। আমাদেরকে প্রথমে প্রমাণ দিয়ে লিখতে হবে। ধরি এন এর মান, প্রশ্নে যে লাইনটা আছে সেটা, এন এর মান 2-এর থেকে বড় যে কোনো স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? এখন এন এর মান যদি 2-এর থেকে বড় স্বাভাবিক সংখ্যা হয়, ইহার মৌলিক উৎপাদকের বিশ্লেষণ আকার আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে ইহার মৌলিক উৎপাদকের বিশ্লেষিত আকারটা হবে n equal to P1 alpha 1, যখন P2 হবে ইন্টু কিন্তু, ঠিক আছে, P2 তখন হবে alpha 2 into dot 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 PK alpha k, যেখানে এই যে P1 কমা দিয়ে P2 comma dot dot dot, ওইখানে হচ্ছে গিয়া ইন্টু, বাট এখানে যখন যেখানে দিয়ে আমরা মানটা লিখব তখন কিন্তু কমা, পিকে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, এখানে প্রত্যেকটা P1 একটা ভিন্ন মৌলিক সংখ্যা, এটা 2, এটা 3, এটা হচ্ছে গিয়ে 5, এটা 7, তারপরে এখানে ইনফিনিটি পিকে পর্যন্ত, ধরেন এখানে কিউ হতে পারে সর্বোচ্চ বড় সংখ্যা, ভিন্ন মৌলিক সংখ্যা, আচ্ছা ভিন্ন ভিন্ন দুইবার হবে, ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং pi 1 comma pi 2 dot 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 pi k, sorry alpha k যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, পাওয়ারগুলো সব কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, কোনো ঋণাত্মক পান না, ঠিক আছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ভগ্নাংশও না, একদম ডিরেক্ট বেস যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো। তাহলে আমরা অতএব অয়লার ফাংশন, অয়লার যে পাই ফাংশনটা আছে সেটার দিয়ে লিখতে পারি পাই দিয়ে এখানে যে কয়টা মান আছে এই যেই, কারণ এন এর মান তো এইটা, তাহলে পাই এন যদি অয়লার ফাংশন হয়, আমাদের পাই এন যুগ্ম এটা প্রমাণ করতে বলছে, তো আমরা তো এখানে পাই এন কে নেবো। এখন আমরা এন এর মান তো অলরেডি ওখানে জেনেছি, এই যে এন এর মানটা আছে সেই এন এর মানটা জাস্ট এখানে বসিয়ে দেব, P2 alpha 2 dot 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 PK alpha k। এখন আমরা যে সকল অয়লার ফাংশনগুলোই তোমার হচ্ছে কি গৌণিক, ঠিক আছে? সকল অয়লার ফাংশনই গৌণিক ফাংশন। তাহলে গৌণিক ফাংশনের সংজ্ঞা আমরা কি জানি? ফাংশনের ভিতরে যদি এরকম দুইটা মান থাকে, যেমন এখানে একটা দুইটা তিনটা অনেকগুলো মান আছে, ঠিক আছে? এম এন ফাংশনের ভিতরে যদি অনেকগুলো মান ইনটু আকারে থাকে, সেক্ষেত্রে আমরা সেই প্রত্যেকটার সাথে ওই ফাংশনটা দিয়ে আলাদা আলাদাভাবে লিখতে পারি। এখানে আছে কে তম পর্যন্ত, তাই আমরা কে তম পর্যন্ত দিয়ে এখানে লিখব। আর এখানে দুইটা ছিল, তাই এখানে দুইটা লেখা হয়েছে। তাহলে এখানে এখন যদি আমরা ভেঙে লিখি তাহলে আমাদের মানটা এরকম দাঁড়াবে যে তোমার pi P1 alpha 1 pi P2 alpha 2 dot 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 pi PK alpha K. আশা করি এইটুক বুঝতে তোমাদের কারো কোনো অসুবিধা হয় নাই। এবার আমরা অয়লার ফাংশনের যে সূত্র আছে না, সেই সূত্রটা অ্যাপ্লাই করব। এখন দেখো অয়লার ফাংশন পাই এন, তাহলে এইগুলো প্রত্যেকটা pi n pi n pi n pi n one pi n, মানে এটাকেও একটা পাই এন ধরলাম, এটাকেও একটা পাই এন ধরলাম, এটাকেও একটা পাই এন ধরলাম। তাহলে আমরা এখন এই পাই এন এর যে এই সূত্রটা আছে, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারি। এই যে অয়লার ফাংশনের যে সূত্রটা, অয়লার পাই ফাংশনের, তাহলে সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের কি দাঁড়ায় আমরা একটু দেখি। পাই এন আছে, ঠিক না? তো আমি একটু তোমাদের সাইডে রাব দেখাই। এইটা যদি পাই এন হয় আর এইখানে পাই এন এর মান এন ইকুয়াল টু যদি পি ওয়াই আলফা ওয়াই হয়, তাহলে আমরা এটাকে পাই এন যদি লিখি তাহলে পাই এন ইকুয়াল টু আমাদের আসবে পাই পি ওয়ান আলফা ওয়ান, তাই না? এইটার পরের লাইনটা কি দাঁড়াবে? এইখানে এন এর মানটা প্রথমে, তার মানে এইটা তো এন এর মান, তাহলে আমরা পি ওয়ান আলফা ওয়ান লিখবো। দেন আমাদের এই যে তোমার সাইনটা, এই সাইনটাকে বলা হয় প্রোডাক্ট নোটেশন। এই সাইনটাকে কি বলা হয়? Product notation. তো সেই প্রোডাক্ট নোটেশন সাইন দিলাম। আর এখানে আই এর মান কি আছে? ওয়ান, তাই না? তো আই এর মান যেহেতু ওয়ান, তাহলে এইটা আমরা আর এখানে লিখবো না, আমরা জাস্ট এই অংশটাকে স্কিপ করে তোমার কি লিখে দেব, এই যে 1 মাইনাস 1 বাই P1, কারণ আমাদেরকে এইখানে যেহেতু এক একটা করে করব তাই আমরা এটা লিখবো না। যখন যুগ্ম করে অনেকগুলো একসাথে যুক্ত আকারে থাকবে তখন আমরা এই সাইনটা লিখব। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি বলতো, পাই এন যেহেতু, তাহলে সেই সূত্র অনুযায়ী এন এর মান প্রথমে আসবে P1 alpha 1 into এই সূত্রের 1 মাইনাস 1 বাই পি, পি এর যে মানটা সেইটা।
P1 মানে অনলি পি, এই পাওয়ারটা না কিন্তু পাওয়ার বাদের মানটা P1। এরপরে এই পাই P2 alpha 2 এর জন্য আমরা বের করব, এখানে এন এর মান মানে এন বলতে এখানে P2 alpha 2, এইটা P2 alpha 2, আর এখানে সূত্রের 1 মাইনাস 1 বাই P2। ওকে, এভাবে আমরা ডট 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 দিয়ে পরবর্তীটা, এখানে এন এর মান হচ্ছে পি কে আলফা কে, সূত্রের 1 মাইনাস 1 বাই পি কে। আশা করি এইটুক তোমরা বুঝতে পেরেছো। তো এইটুক যদি বুঝতে পারো, এখন দেখো এইটা একটা তোমার হচ্ছে গিয়ে নিচের যে মানটা, এই মানগুলোকে আমরা এই ইন্টু ইন্টু দিয়ে এই কয়টাকে আমরা প্রথমে নিয়ে আসি, P1 alpha 1 P2 alpha 2 dot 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 PK alpha K, ঠিক আছে? এই কয়টাকে আমরা প্রথমে নিয়ে আসলাম, আর এই যে কয়টাকে, এই কয়টাকে আমরা আলাদাভাবে এখানে লিখি। এখন এই কয়টাকে তো আবার লসাগু করা যায়, তাই না? তোমার এখানে 1 বাই P1 এর এটা লসাগু করলে হয় P1, এই 1 এর এখানে P1 minus এই 1, তারপরে আবার এইটাকেও যদি করি তাহলে নিচে লসাগুতে P2 P2 minus 1 dot dot dot, এবার এইটা তাহলে 1 বাই নিচে PK, তাহলে উপরে PK minus 1। এবার আমরা এই নিচের যে মানগুলো আছে না, এই নিচের মানগুলোকে এখানে এইটার নিচে নিয়ে আসি, কারণ এগুলো তো ভাগ আকারে আছে, তো এগুলোকে তো ব্র্যাকেটের আলাদাভাবে আমরা নিতেই পারি। P1 P2 dot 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 PK পর্যন্ত। এবার আমরা উপরে আছে P1 alpha 1 P2 alpha 2 dot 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 PK alpha K। এবার আমরা এখানে তাহলে অবশিষ্ট থাকে কি P1 minus 1 P2 minus 1 dot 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 PK minus 1। এখন এইটা একটা দেখো যুগ্ম অবস্থায় পড়ে গেছে। এবার আমরা এই সাইনটা নিয়ে এসে অঙ্ক করব। তার আগে আমাদেরকে এইখানের একটা কাজ করতে হবে, যেহেতু P1 P1 আমরা জানি সেম বেইজের যদি জিনিস উপরে নিচে ভাগ আকারে থাকে তাহলে তার পাওয়ারে বিয়োগ হয়। তার মানে এখানে P1, এখানে P1, এখানে P1 এর পাওয়ার আলফা 1 আর এখানে P1 এর পাওয়ার 1, তার মানে আমরা লিখতে পারি আলফা 1 মাইনাস 1 ইন্টু দিয়ে P2 এর জন্য আমরা লিখতে পারি আলফা 2 মাইনাস 1, এই নিচেরটাকে উপরে নিয়ে গেলাম আর কি, ডট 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 দিয়ে আমরা লিখতে পারি কি বলতো alpha K, sorry PK alpha K minus 1। তারপরে এবার আমরা এইটাকে সূত্রে ফেলাইতে পারি, এইখানে P1 P2 P to the power মানে আই এর মান, পি আই এর মান আমরা 1 থেকে কে পর্যন্ত যদি বসাই তাহলে আমরা এইখানে এইটাকে এই ফরম্যাটটায় নিয়ে আসতে পারি।
তো এই ফরম্যাটটায় নিয়ে আসার জন্য আমরা এখানে কি লিখবো বলতো? আমরা জাস্ট এখানে লিখবো তোমার এইটা যেটা আছে এইটা এইভাবে থাকবে, বাম পাশেরটার কোনো পরিবর্তন না। এইটাকেও আমরা আবার পরে সূত্রে ফেলাইতে পারবো, মানে আমরা প্রোডাক্ট নোটেশন তো আনতে পারবো। এইটার জন্য এখন আমরা প্রোডাক্ট নোটেশন সাইনটা নিয়ে আসি। আর এখানে আই এর মান PI PI PI, I এর মান কি 1 থেকে কে পর্যন্ত। আর এইখানে আমরা তাইলে লিখতে পারি কি, এখানে পি আই মানে আই এর মান একবার 1 বসাইলে এইটা, আই এর মান একবার 2 বসাইলে এইটা, একবার একবার কে বসাইলে এইটা, PI minus 1, এই ফরম্যাটটাই আমরা এটাকে বসাতে পারি। এর পরের লাইনে দেখো এটাকেও আমরা নোটেশন আনতে পারি কিভাবে দেখো তো, এইখানে আমাদের আই এর মান মানে এই যে আলফার যে বিষয়টা, এখানে পি এর মানও 1 থেকে কে পর্যন্ত, এইখানে আলফার সাথেও যে 1 2 কে আছে না, এখানেও আমাদের এইটাকে আলফা I আমরা লিখতে পারি। দেখো এটার মানও আই থেকে কে পর্যন্ত, এটার মানও পির সাথেটাও আই থেকে কে পর্যন্ত। তাহলে আমরা লিখবো I equal to 1 থেকে কে পর্যন্ত প্রোডাক্ট নোটেশন, আর এখানে বেসটা কি PI alpha I minus 1। আর এইটার জন্য কি প্রোডাক্ট নোটেশন, আহা প্রোডাক্ট নোটেশন সাইনটা হবে এরকম, ঠিক আছে। Product notation I equal to 1 থেকে কে পর্যন্ত আর PI minus 1, এইটা গেল আমাদের মেইন ফ্যাক্টর। এবার আমরা এখানে দেখো বাম পাশে তাহলে আমাদের কি আছে আলফা এন, তাহলে আলফা এন এর মানটা আমাদের এইটা বের হইলো না, এইটাকে আমরা দেব সমীকরণ নাম্বার 1। এইটাকে সমীকরণ নাম্বার 1 দিলে আমরা এখন এখানে দেখতে পাই কি দেখো তো, যে পি আই এর মান 2 এর 2 হলে, মানে আমরা এই যে পিআই গুলো লিখছি এই পিআই এর মান 2 হবে, কারণ আমরা কি জানি এখানে হচ্ছে গিয়া অয়লার ফাংশনের সকল হচ্ছে গিয়ে মৌলিক সংখ্যা দ্বারা করা হয়েছে, আর গৌণিক ফাংশন বা বলো মৌলিক সংখ্যা বলো, এই মৌলিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা যদি মৌলিক ফাংশনটা শুরুই হয় গিয়ে আমাদের কি দিয়ে, অয়লার ফাংশনের পি হচ্ছে গিয়ে একটি মৌলিক সংখ্যা, সেজন্য আমরা এখানে লিখব যে সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2। তাহলে যদি আমরা এখানে P I equal to 2 বসাই, তাহলে আমাদের এইখানে P I equal to 2 বসালে এই P I alpha I minus 1 এই টোটালটার মান হবে কি বলতো একটি জোড় সংখ্যা। কারণ কি 2 এর পাওয়ার যাই দেবা তোমার, ধরো এইখানে আমি তোমাদের দেখাই যে 2 এর পাওয়ার যদি 2 দাও তাহলেও হবে জোড় সংখ্যা, 2 এর পাওয়ার 1 দাও তাহলেও হবে জোড় সংখ্যা, 2 এর পাওয়ার 7 দাও তাহলেও হবে যে একটা যে কোনো জোড় সংখ্যা। তো এইভাবে সবকিছু করলে পর আমাদের জোড় সংখ্যাই আসবে। আর যদি এইখানে কি আছে P1, এখন এই 2 এর সাথে যা কিছু গুণ দেবা তাতেও আমাদের আসবে জোড় সংখ্যা, 2 এর সাথে 7 গুণ দাও তাতেও আসে জোড় সংখ্যা। মানে যাই করো না কেন আমাদের একটা বিষয় কি আসে, 2 এর সাথে যা কিছুই আমরা করি সেইটাই জোড় সংখ্যা আসে। তাহলে আমরা এখানে অতএব দিয়ে লিখতে পারি অতএব PI equal to 2 হলে PI alpha I minus 1 একটি জোড় সংখ্যা। কারণ কি, পিআই এর পাওয়ার একটু আগে যেটা বললাম, 2 এর পাওয়ার যাই দেওয়া হোক না কেন সবই জোড় সংখ্যা হবে, কোনো বিজোড় সংখ্যা আসবে না। তাহলে আমরা অতএব দিয়ে লিখতে পারি পাই এন একটি যুগ্ম সংখ্যা। এইটাই ছিল আমাদের নির্ণেয় প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরও যদি কারো কোথাও কোনো রকম ডাউট থাকে তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমি অনুপমা রায় লিনা তোমাদেরকে আমাদের যে অনলাইন এবং অফলাইন ব্যাচ রয়েছে, অফলাইন ব্যাচ খুলনাতে এবং অনলাইন ব্যাচ আমরা সারা দেশ থেকে এটা পরিচালনা করা হয়। তোমরা হচ্ছে গিয়ে অনলাইন অফলাইন ব্যাচগুলোতে জয়েন করতে পারো, তার জন্য ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করতে হবে। আর আমাদের থেকে রেকর্ডেড ক্লাসগুলো তোমরা পারচেস করতে পারো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স সব বিভাগেরই honours final year to third ইয়ারের আমাদের ক্লাস রয়েছে। তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকেও আমাদের ক্লাসগুলো সাজেস্ট করতে পারো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সকলে, সকলের জন্য বেস্ট অফ লাক।